ওং নমঃ শিবায়। জয় মা কামাখ্যা দেবীর জয়। নমস্কার দর্শক বন্ধুরা, আজ আবার একটি নতুন মন্ত্রের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজ সাতই আষাঢ় তথা ইংরাজির বাইশে জুন রবিবার থেকে শুরু হচ্ছে অম্বুবাচী এবং তা শেষ হবে আগামী পঁচিশে জুন বুধবার। মূলত আষাঢ় মাসের সাত তারিখ অর্থাৎ সপ্তম দিনে মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদ শেষ হলে শুরু হয় এই অম্বুবাচী। এই সময় অসম প্রদেশের কামাখ্যা মন্দিরে মা কামাখ্যা বিশেষ আরাধনা করা হয়। বলা হয় এই অম্বুবাচী চলাকালীন যে ভক্ত মায়ের এক বিশেষ মন্ত্র এগারো বার শুধু ভক্তি ভরে শ্রবণ করতে পারেন, মা তার সকল মনস্কামনা পূরণ করে থাকেন, তার সমস্যা দূর করেন স্বয়ং মা। শাস্ত্রে আরও বলা হয়েছে, যে ব্যক্তি চরম দরিদ্রতার মধ্যে এই অম্বুবাচী চলাকালীন মাত্র এগারো বার এই মন্ত্রটি শ্রবণ করবে, তার দরিদ্রতা খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। তার সংসারে কখনোই অন্ন বস্ত্রের অভাব হবে না। তার সংসারে অর্থের যোগান দেবেন স্বয়ং মা কামাখ্যা। যদি আর্থিক সমস্যা সহ সকল প্রকার সমস্যা আপনি সত্যি দূর করতে চান, যদি মনের দীর্ঘদিনের ইচ্ছে আপনি পূরণ করতে চান, তাহলে আজ থেকে শুরু করে আগামী বুধবার পর্যন্ত প্রতিদিন মাত্র এগারো বার মা কামাখ্যার এই বিশেষ মন্ত্রটি ভক্তি ভরে শ্রবণ করুন। দেখবে আপনার আর্থিক সমস্যা সহ সকল সমস্যা দূর করছে স্বয়ং মা। আপনি জীবনে অনেক ধনী হয়ে উঠছেন, আপনি জীবনে যা চাইছেন তাই পেয়ে যাচ্ছেন। তাহলে আসুন বন্ধুরা, আমরা এবার এগারো বার শ্রবণ করি মা কামাখ্যার সেই শক্তিশালী মন্ত্রটি। মা কামাখ্যা নমস্তুভ্যং শৈলসুতা কামেশ্বরী হরিপ্রিয়া নমস্তুভ্যং নমস্তুভ্যং দয়ানিধে। ভুবনেশ্বরী ভবতারিণী মঙ্গলমোক্ষ প্রদায়িনী কামনা সিদ্ধ কামেশ্বরী শক্তি শৈল সমন্বিতা অধিষ্ঠাত্রী অসম দেশে আবাহয়ামি সুসর্বদা সিদ্ধক্ষেত্র নীলাঞ্চলে শক্তিপীঠ প্রতিষ্ঠিতম। নমঃস্তু কামাখ্যায় দেব্যৈ চ তেজময়ং দিব্যম প্রণমামি সদা ভক্তয়ামাং কামাখ্যা পরম শুভম।
নমো ভগবতী ভগেশ্বরী যোনি মুদ্রা মহোদরী শরণ্যে শক্তি রূপায় দেবী কল্যাণী নমস্তুতে। তম আদ্যা দেবী কামাখ্যা রূপেণ জগৎমাতৃকা তৎচরণাবিন্দু সর্বভূতানাং সমর্পয়ামি। কামাখ্যা বরদে দেবী নীল পর্বতবাসিনী তং দেবী জগতং মাতা যোনি মুদ্রা নমোস্তুতে। মা কামাখ্যা নমস্তুভ্যং শৈলসুতা কামেশ্বরী হরিপ্রিয়া নমস্তুভ্যং নমস্তুভ্যং দয়ানিধে। ভুবনেশ্বরী ভবতারিণী মঙ্গলমোক্ষ প্রদায়িনী কামনা সিদ্ধ কামেশ্বরী শক্তি শৈল সমন্বিতা। অধিষ্ঠাত্রী অসম দেশে আবাহয়ামি সুসর্বদা সিদ্ধক্ষেত্র নীলাঞ্চলে শক্তিপীঠ প্রতিষ্ঠিতম। নমঃস্তু কামাখ্যায় দেব্যৈ চ তেজময়ং দিব্যম প্রণমামি সদা ভক্তয়া মাং কামাখ্যা পরম শুভম। নমো ভগবতী ভগেশ্বরী যোনি মুদ্রা মহোদরী শরণ্যে শক্তি রূপায় দেবী কল্যাণী নমস্তুতে। তম আদ্যা দেবী কামাখ্যা রূপেণ জগৎমাতৃকা তৎচরণাবিন্দু সর্বভূতানাং সমর্পয়ামি। কামাখ্যা বরদে দেবী নীল পর্বতবাসিনী তং দেবী জগতং মাতা যোনি মুদ্রা নমোস্তুতে। মা কামাখ্যা নমস্তুভ্যং শৈলসুতা কামেশ্বরী হরিপ্রিয়া নমস্তুভ্যং নমস্তুভ্যং দয়ানিধে। ভুবনেশ্বরী ভবতারিণী মঙ্গলমোক্ষ প্রদায়িনী কামনা সিদ্ধ কামেশ্বরী শক্তি শৈল সমন্বিতা। অধিষ্ঠাত্রী অসম দেশে আবাহয়ামি সুসর্বদা সিদ্ধক্ষেত্র নীলাঞ্চলে শক্তিপীঠ প্রতিষ্ঠিতম। নমঃস্তু কামাখ্যায় দেব্যৈ চ তেজময়ং দিব্যম প্রণমামি সদা ভক্তয়া মাং কামাখ্যা পরম শুভম। নমো ভগবতী ভগেশ্বরী যোনি মুদ্রা মহোদরী শরণ্যে শক্তি রূপায় দেবী কল্যাণী নমস্তুতে। তম আদ্যা দেবী কামাখ্যা রূপেণ জগৎমাতৃকা তৎচরণাবিন্দু সর্বভূতানাং সমর্পয়ামি। কামাখ্যা বরদে দেবী নীল পর্বতবাসিনী তং দেবী জগতং মাতা যোনি মুদ্রা নমোস্তুতে।
মা কামাখ্যা নমস্তুভ্যং শৈলসুতা কামেশ্বরী হরিপ্রিয়া নমস্তুভ্যং নমস্তুভ্যং দয়ানিধে। ভুবনেশ্বরী ভবতারিণী মঙ্গলমোক্ষ প্রদায়িনী কামনা সিদ্ধ কামেশ্বরী শক্তি শৈল সমন্বিতা। অধিষ্ঠাত্রী অসম দেশে আবাহয়ামি সুসর্বদা সিদ্ধক্ষেত্র নীলাঞ্চলে শক্তিপীঠ প্রতিষ্ঠিতম। নমঃস্তু কামাখ্যায় দেব্যৈ চ তেজময়ং দিব্যম প্রণমামি সদা ভক্তয়ামং কামাখ্যা পরম শুভম। নমো ভগবতী ভগেশ্বরী যোনি মুদ্রা মহোদরী শরণ্যে শক্তি রূপায় দেবী কল্যাণী নমস্তুতে। তম আদ্যা দেবী কামাখ্যা রূপেণ জগৎমাতৃকা তৎচরণাবিন্দু সর্বভূতানাং সমর্পয়ামি। কামাখ্যা বরদে দেবী নীল পর্বতবাসিনী তং দেবী জগতং মাতা যোনি মুদ্রা নমোস্তুতে। মা কামাখ্যা নমস্তুভ্যং শৈলসুতা কামেশ্বরী হরিপ্রিয়া নমস্তুভ্যং নমস্তুভ্যং দয়ানিধে। ভুবনেশ্বরী ভবতারিণী মঙ্গলমোক্ষ প্রদায়িনী কামনা সিদ্ধ কামেশ্বরী শক্তি শৈল সমন্বিতা। অধিষ্ঠাত্রী অসম দেশে আবাহয়ামি সুসর্বদা সিদ্ধক্ষেত্র নীলাঞ্চলে শক্তিপীঠ প্রতিষ্ঠিতম। নমঃস্তু কামাখ্যায় দেব্যৈ চ তেজময়ং দিব্যম প্রণমামি সদা ভক্তয়ামং কামাখ্যা পরম শুভম। নমো ভগবতী ভগেশ্বরী যোনি মুদ্রা মহোদরী শরণ্যে শক্তি রূপায় দেবী কল্যাণী নমস্তুতে। তম আদ্যা দেবী কামাখ্যা রূপেণ জগৎমাতৃকা তৎচরণাবিন্দু সর্বভূতানাং সমর্পয়ামি। কামাখ্যা বরদে দেবী নীল পর্বতবাসিনী তং দেবী জগতং মাতা যোনি মুদ্রা নমোস্তুতে। মা কামাখ্যা নমস্তুভ্যং শৈলসুতা কামেশ্বরী হরিপ্রিয়া নমস্তুভ্যং নমস্তুভ্যং দয়ানিধে। ভুবনেশ্বরী ভবতারিণী মঙ্গলমোক্ষ প্রদায়িনী কামনা সিদ্ধ কামেশ্বরী শক্তি শৈল সমন্বিতা। অধিষ্ঠাত্রী অসম দেশে আবাহয়ামি সুসর্বদা সিদ্ধক্ষেত্র নীলাঞ্চলে শক্তিপীঠ প্রতিষ্ঠিতম।
নমঃস্তু কামাখ্যায় দেব্যৈ চ তেজোময়ং দিব্যম প্রণমামি সদা ভক্তয়া মাং কামাখ্যা পরম শুভম। নমো ভগবতী ভগেশ্বরী যোনি মুদ্রা মহোদরী শরণ্যে শক্তি রূপায় দেবী কল্যাণী নমস্তুতে। তম আদ্যা দেবী কামাখ্যা রূপেণ জগৎমাতৃকা তৎচরণাবিন্দু সর্বভূতানাং সমর্পয়ামি। কামাখ্যা বরদে দেবী নীল পর্বতবাসিনী তং দেবী জগতং মাতা যোনি মুদ্রা নমস্তুতে। মা কামাখ্যা নমস্তুভ্যং শৈলসুতা কামেশ্বরী হরিপ্রিয়া নমস্তুভ্যং নমস্তুভ্যং দয়ানিধে। ভুবনেশ্বরী ভবতারিণী মঙ্গলমোক্ষ প্রদায়িনী কামনা সিদ্ধ কামেশ্বরী শক্তি শৈল সমন্বিতা। অধিষ্ঠাত্রী অসম দেশে আবাহয়ামি সুসর্বদা সিদ্ধক্ষেত্র নীলাঞ্চলে শক্তিপীঠ প্রতিষ্ঠিতম। নমঃস্তু কামাখ্যায় দেব্যৈ চ তেজোময়ং দিব্যম প্রণমামি সদা ভক্তয়া মাং কামাখ্যা পরম শুভম। নমো ভগবতী ভগেশ্বরী যোনি মুদ্রা মহোদরী শরণ্যে শক্তি রূপায় দেবী কল্যাণী নমস্তুতে। তম আদ্যা দেবী কামাখ্যা রূপেণ জগৎমাতৃকা তৎচরণাবিন্দু সর্বভূতানাং সমর্পয়ামি। কামাখ্যা বরদে দেবী নীল পর্বতবাসিনী তং দেবী জগতং মাতা যোনি মুদ্রা নমস্তুতে। মা কামাখ্যা নমস্তুভ্যং শৈলসুতা কামেশ্বরী হরিপ্রিয়া নমস্তুভ্যং নমস্তুভ্যং দয়ানিধে। ভুবনেশ্বরী ভবতারিণী মঙ্গলমোক্ষ প্রদায়িনী কামনা সিদ্ধ কামেশ্বরী শক্তি শৈল সমন্বিতা। অধিষ্ঠাত্রী অসম দেশে আবাহয়ামি সুসর্বদা সিদ্ধক্ষেত্র নীলাঞ্চলে শক্তিপীঠ প্রতিষ্ঠিতম। নমঃস্তু কামাখ্যায় দেব্যৈ চ তেজোময়ং দিব্যম প্রণমামি সদা ভক্তয়া মাং কামাখ্যা পরম শুভম। নমো ভগবতী ভগেশ্বরী যোনি মুদ্রা মহোদরী শরণ্যে শক্তি রূপায় দেবী কল্যাণী নমস্তুতে।
তম আদ্যা দেবী কামাখ্যা রূপেণ জগৎমাতৃকা তৎচরণাবিন্দু সর্বভূতানাং সমর্পয়ামি। কামাখ্যা বরদে দেবী নীল পর্বতবাসিনী তং দেবী জগতং মাতা যোনি মুদ্রা নমোস্তুতে। মা কামাখ্যা নমস্তুভ্যং শৈলসুতা কামেশ্বরী হরিপ্রিয়া নমস্তুভ্যং নমস্তুভ্যং দয়ানিধে। ভুবনেশ্বরী ভবতারিণী মঙ্গলমোক্ষ প্রদায়িনী কামনা সিদ্ধ কামেশ্বরী শক্তি শৈল সমন্বিতা। অধিষ্ঠাত্রী অসম দেশে আবাহয়ামি সুসর্বদা সিদ্ধক্ষেত্র নীলাঞ্চলে শক্তিপীঠ প্রতিষ্ঠিতম। নমঃস্তু কামাখ্যায় দেব্যৈ চ তেজময়ং দিব্যম প্রণমামি সদা ভক্তয়া মাং কামাখ্যা পরম শুভম। নমো ভগবতী ভগেশ্বরী যোনি মুদ্রা মহোদরী শরণ্যে শক্তি রূপায় দেবী কল্যাণী নমস্তুতে। তম আদ্যা দেবী কামাখ্যা রূপেণ জগৎমাতৃকা তৎচরণাবিন্দু সর্বভূতানাং সমর্পয়ামি। কামাখ্যা বরদে দেবী নীল পর্বতবাসিনী তং দেবী জগতং মাতা যোনি মুদ্রা নমোস্তুতে। মা কামাখ্যা নমস্তুভ্যং শৈলসুতা কামেশ্বরী হরিপ্রিয়া নমস্তুভ্যং নমস্তুভ্যং দয়ানিধে। ভুবনেশ্বরী ভবতারিণী মঙ্গলমোক্ষ প্রদায়িনী কামনা সিদ্ধ কামেশ্বরী শক্তি শৈল সমন্বিতা। অধিষ্ঠাত্রী অসম দেশে আবাহয়ামি সুসর্বদা সিদ্ধক্ষেত্র নীলাঞ্চলে শক্তিপীঠ প্রতিষ্ঠিতম। নমঃস্তু কামাখ্যায় দেব্যৈ চ তেজময়ং দিব্যম প্রণমামি সদা ভক্তয়া মাং কামাখ্যা পরম শুভম। নমো ভগবতী ভগেশ্বরী যোনি মুদ্রা মহোদরী শরণ্যে শক্তি রূপায় দেবী কল্যাণী নমস্তুতে। তম আদ্যা দেবী কামাখ্যা রূপেণ জগৎমাতৃকা তৎচরণাবিন্দু সর্বভূতানাং সমর্পয়ামি। কামাখ্যা বরদে দেবী নীল পর্বতবাসিনী তং দেবী জগতং মাতা যোনি মুদ্রা নমোস্তুতে।
মা কামাখ্যা নমস্তুভ্যং শৈলসুতা কামেশ্বরী হরিপ্রিয়া নমস্তুভ্যং নমস্তুভ্যং দয়ানিধে। ভুবনেশ্বরী ভবতারিণী মঙ্গলমোক্ষ প্রদায়িনী কামনা সিদ্ধ কামেশ্বরী শক্তি শৈল সমন্বিতা অধিষ্ঠাত্রী অসম দেশে আবাহয়ামি সুসর্বদা সিদ্ধক্ষেত্র নীলাঞ্চলে শক্তিপীঠ প্রতিষ্ঠিতম। নমঃস্তু কামাখ্যায় দেব্যৈ চ তেজময়ং দিব্যম প্রণমামি সদা ভক্তয়া মাং কামাখ্যা পরম শুভম। নমো ভগবতী ভগেশ্বরী যোনি মুদ্রা মহোদরী শরণ্যে শক্তি রূপায় দেবী কল্যাণী নমস্তুতে। তম আদ্যা দেবী কামাখ্যা রূপেণ জগৎমাতৃকা তৎচরণাবিন্দু সর্বভূতানাং সমর্পয়ামি। কামাখ্যা বরদে দেবী নীল পর্বতবাসিনী তং দেবী জগতং মাতা যোনি মুদ্রা নমস্তুতে।